Hello guys, আমি এই মুহূর্তে আছি ঢাকা মিরপুর ১ পাখির হাটে। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি পাখি এখানে আসে এবং বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় পাখির হাট। এগুলো হচ্ছে লাভ বার্ড, আর এগুলো সানকোনু বলা হয়। পাখি আপনার ছবিটা নিয়ে নিলাম। এগুলো তো কোকাটেল না? হ্যাঁ। এগুলো জোড়া কত করে?
এটা 6,500, এটা 8,500।
আর এই বাজিগরগুলো
এগুলো এক একটা এক এক রকম দাম।
আপনি কি প্রতি হাটেই আসেন?
জি,
হ্যাঁ, আপনার ঠিকানা কোথায়?
মিরপুর একই।
একই। পাখি কি কিনলেন না বিক্রি করলেন? বিক্রি হবে। এগুলো কত করে?
জোড়া 30,000 টাকা চাচ্ছি।
জোড়া 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি প্রতি হাটেই বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি প্রতি হাটে। আমার বাসায় আছে আরো পাখি আছে, কবুতর আছে।
তাই এর কমায় হবে না, কনসিডার করা যায় না?
হ্যাঁ, নিলে নিলে কমা টমা রাখা যাবে
আচ্ছা আচ্ছা, তাহলে যদি মানুষ নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার মোবাইল নাম্বারে?
মোবাইল নাম্বারের মাধ্যমে। জি জি,
আচ্ছা, তাহলে নাম্বারটা একটু বলে দেন।
01771326227।
Okay, thank you. পাখি কার আপনার? কত করে জোড়া?
এটা জোড়া হলো আপনার 5000 টাকা পাইকারি রেট।
পাইকারি রেট
হ্যাঁ,
ফিক্স না কম আছে?
আর কম নাই।
কম নাই। আর এগুলো
আরে এগুলো 9000 টাকা পিস, সানকুনুরের বেবি 9000 টাকা পিস।
তাহলে যদি কেউ নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে সারা বাংলাদেশ।
তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন যাতে করে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
01937154767, লোকেশন আগারগাঁও তালতলা, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
Okay, thank you. ভাই একটু দেখি এগুলো কি টিয়া?
এগুলো চন্দনা টিয়া, পাকিস্তানি, পাকিস্তানি চন্দনা।
চন্দনা। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে জোড়া?
এগুলো হলো গিয়ে আপনার পার পিস হলো গিয়া 6000 টাকা,
পার পিস 6000।
6000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
সবসময় পাওয়া যাবে আপনার কাছে?
সব সময় বলতে এগুলো সিজন আসি এই জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে খুব কম পাওয়া যাবে, তাও পার পিস আপনার 10,000 8,000 হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, যদি কেউ নিতে চায় তাহলে কি ফোনে যোগাযোগ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ফোনে যোগাযোগ করবো।
তাহলে ফোন নাম্বারটা বলে দেন।
Phone number 01956300322।
ওকে।
ভাই এটা কি পাইনাপেল নাকি? ও ভাই এটা কি পাইনাপেল?
পাখি কার আপনার? এগুলো জোড়া কত করে?
এগুলো জোড়া 3500 টাকা।
তাহলে কি কি আছে এখানে? সব সব কোকাটেল।
ককটেল আছে, হ্যাঁ, সানকনুর আছে,
সানকুনো আছে একটা না দুইটা?
জি, ওটা 12,000।
সানকুনো কত করে? 12,000।
জি
আর এই যে বাজিগর না,
হ্যাঁ, এটা বাংলাদেশ বাজিকার।
এগুলো কত করে জোড়া?
এগুলো 2000 টাকা।
2000 টাকা। এগুলো আপনার ইংলিশ বাজিগর বলে সেটা
হ্যাঁ, বাংলাদেশ, ইংলিশের ওটা বাংলাদেশ।
মিক্সার নাকি? আর এইগুলোকে কি বলে?
এটা পাইনাপেল পনেরো,
আপনাকে কি প্রতি হাটে পাওয়া যাবে?
সব সময় পাওয়া যায়।
আপনার ঠিকানা?
মিরপুর।
মিরপুরে। কেউ যদি নিতে চায় তাহলে কি যোগাযোগ করবে কিভাবে? ফোনে?
হ্যাঁ, ফোনে
তাহলে নাম্বারটা একটু বলে দেন।
01853771283।
Okay, thank you.
ধন্যবাদ।
ও, অনেক কালারফুল। ভাইয়া পাখিগুলো কার? আচ্ছা ভাইয়া, আপনার এখানে তো বিভিন্ন ধরনের পাখি দেখলাম, কোন পাখির কি দাম একটু আমাকে বলবেন?
আচ্ছা আচ্ছা, আমি বলতেছি ভাইয়া। এখানে রোজেলা দেখাচ্ছি, দুইটাই ছেলে পাখি ভাইয়া। এটা পড়বে 30,000, এটাও 30,000। আর আপনার এই পেয়ারটা পড়বে 1.5 লাখ টাকা।
1.5 লাখ।
জি। আর এখানে চ্যাটারিং লরি আছে, ফুল অ্যাডাল্ট, বয়স আপনার 4 বছর প্লাস, এটার দাম পড়বে যে 1,90,000।
আর এইটা
তারপরে আপনার রেড কলার লরি মেল, এটার দাম পড়বে যে আপনার 30,000।
সরি, এটার দাম পড়বে 20,000।
20।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল আছে, মিউটেশন লরির, এটার দাম পড়বে 25,000।
আর এটা?
এটা সেল হয়ে গেছে, এটা সেল হয়ে গেছে। এখানে একটা ই আছে লরি, এটা মেল পাখি, এটার দাম পড়বে 30,000।
আচ্ছা,
এখানে লুটিনো রিংনেক আছে, লুটিনো রিংনেক পড়বে 45,000 টাকা ভাইয়া।
আর লাভবার্ড
এখানে ভায়োলেট পারগুলো আছে, এই যে এটার দাম পড়বে 10,000, আর এটার দাম পড়বে যে আপনার 6,000।
আপনাকে কি মুরগি হাটে পাওয়া যাবে?
জি জি, ইনশাল্লাহ আমরা প্রত্যেক বাজারে থাকি। আর একটা রেড কালার লরির বাচ্চা আছে, আমি দেখাই, মাত্র 9,000 টাকা, রেড কালার লরির বাচ্চা।
আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে আমার ফোন দিলে পাওয়া যাবে। আর আমার লোকেশন হলো গিয়া সাভার ইপিজেড, আশুলিয়া থানার পাশে।
তাহলে আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
ফোন নাম্বার 01979811012, আর লোকেশন সাভার ইপিজেড।
আচ্ছা, ঠিক আছে, thank you ভাই।
ধন্যবাদ।
তো আপনারা যারা এই ধরনের পাখি নিতে চান বা পাখি প্রেমী আছেন, তারা এই মিরপুরে ১ নম্বর পাখির বাজারে এসে আপনার এখান থেকে আপনারা পাখি সংগ্রহ করতে পারেন। আর আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও আপনার কোন বিষয় দেখতে চান আমাকে জানাবেন, আমি সেই বিষয়গুলি নিয়ে আপনাদেরকে ভিডিও বানাবো।